আজকের প্রশ্ন কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের প্রশ্ন হলো ক্ষার কাকে বলে, ক্ষার কি, ক্ষারের সংজ্ঞা বা ক্ষার বলতে কি বোঝো, ক্ষার কাকে বলা হয়। তো এর আগের ভিডিওতে বলেছি ক্ষারক কাকে বলে, ক্ষারক কি, ক্ষারকের সংজ্ঞা। তো আজকে ক্ষার কাকে বলে, ক্ষারের সংজ্ঞা, ক্ষার বলতে কি বোঝো, ক্ষার কি। তো এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। আর প্রতিটা প্রশ্ন উত্তর যদি তোমরা সরাসরি গাইড থেকে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলে দেবে যে প্রতিটা প্রশ্ন উত্তর তোমরা সরাসরি গাইড থেকে চাও। যত তোমরা বেশি বেশি কমেন্ট করবে তত আমি প্রতিটা প্রশ্নের উত্তর সরাসরি গাইড থেকে দিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমাদের যদি তোমরা যদি ভিডিও না দেখো তাহলে আমি কার জন্য ভিডিও করব? তো তোমরা কমেন্ট করবে এবং লাইক করে বুঝিয়ে দেবে যে তোমরা এই সরাসরি গাইড থেকে উত্তরগুলো চাও। ক্ষার কাকে বলে, ক্ষার কি, ক্ষারের সংজ্ঞা, এটা আজকে বলে দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা অল সেট করবে, ভিডিও দেখে লাইক করবে। এবং তোমাদের প্রতিটা ক্লাসের টিক চিহ্নের উত্তর, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, রচনামূলক প্রশ্নের উত্তর, এগুলো সরাসরি গাইড থেকে উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো তোমরা যে কোনো ক্লাসে যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন, মানে তার আগে একটা জিনিস তোমাদের খেয়াল করে দেবে, সেটা হলো এই স্ক্রিনে একটা আমি ইংরেজিতে একটা নাম লিখে নিয়েছি, H M Hasan, H M H S A N. তো তোমরা যে কোনো ক্লাসে যে কোনো অধ্যায়ের যে অধ্যায় টিক চিহ্ন দেখছো বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপর এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে উত্তরটা পেয়ে যাবে। কি করবে টিক চিহ্নের উত্তরগুলো সরাসরি গাইড থেকে দেখতে, যে অধ্যায় টিক চিহ্ন দেখছে বইদের প্রথম টিক চিহ্ন মানে এক নাম্বার টিক চিহ্নের প্রশ্ন লিখবে, তারপরে এইচ এম হাসান লিখবে, তারপর ইউটিউবে সার্চ করলে ওইদের সবগুলো টিক চিহ্নের উত্তর তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে। চাইলে তোমরা সরাসরি গাইড থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। তো আজকে শুধু বলে দেবো ক্ষার কি, ক্ষার কাকে বলে, ক্ষারের সংজ্ঞা, ক্ষার বলতে কি বোঝায়, ক্ষার কাকে বলা হয়, ক্ষারের উদাহরণ। তো উত্তরটা নিচে রয়েছে, তোমরা দেখে নেওয়া যাক। তো তার আগে বলে দিই, এটা বিভিন্ন করতে পারো প্রশ্ন, ক্ষার কি, ক্ষার কাকে বলে, ক্ষারের সংজ্ঞা, ক্ষার বলতে কি বোঝায়, ক্ষারের পরিচয়, ক্ষারের উদাহরণ, ক্ষারের একটা বাক্য দাও, ক্ষারের একটা ক্ষারের পরিচয় দাও। তো কিন্তু উত্তর রয়েছে, তো উত্তরটা দেখে নাও। তো পানিতে দ্রবণীয় ক্ষারক ও হাইড্রোজেন আয়ন ও এইচ প্রদান করে তাকেই ক্ষার বলে। তো এখান থেকে স্ক্রিনশট বা খাতায় লিখে নিতে পারো। তো আমি আরেকবার বলেছি, পানিতে দ্রবণীয় ক্ষারক বা হাইড্রোজেন, সরি এটা হাইড্রোজেন না, একটু ভুল হয়ে গেছে, তো আমি মানে এটা ই করে পড়ি নাই। তো পানিতে দ্রবণীয় ক্ষারক দা হাইড্রোক্সাইড আয়ন ও এইচ প্রদান করে তাকে ক্ষারক ক্ষার বলে। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করবে, ভিডিও থেকে লাইক করে দেবে। তোমাদের যদি আরো কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে, তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন প্রশ্নটা তোমাদের লাগবে, এবং ভিডিওতে কিন্তু একটা লাইক করে দিবে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে প্রতিটা প্রশ্ন তো সরাসরি গাইড থেকে দেখতে। যখনই তোমরা সাবস্ক্রাইব করে ইউটিউবে সার্চ করবে তাহলে ওই প্রশ্নটা তোমরা সরাসরি গাইড থেকে পেয়ে যাবে সবার আগে। তো আজকে ভিডিওটা শুধুমাত্র ছিল যে ক্ষার কি, ক্ষার কাকে বলে, ক্ষারের সংজ্ঞা, ক্ষার বলতে কি বোঝায়, ক্ষার কাকে বলা হয়। তো আজকে ভিডিও বন্ধু, ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল কল ভিডিও দেখে লাইক করে দেবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই।